8টার সময় তারা মসজিদে আমরা অ্যাটাক করছে।
কোন মসজিদ?
মসজিদ ভাঙ্গি লিছে।
কোন মসজিদ?
Southport mosque, Southport mosque.
এটা কি বাংলাদেশি?
স্কাই নিউজ আছে। আর কি বাঙালি কমিউনিটি সেফ ফিল করের না সকলেও। ঘটনাটা হইলো বিগিনিং নানি কালকু যে 11টার সময়, এটা তো স্কাই নিউজ আছিল ঘটনা।
জি।
আর তারা সে একটা ডান্স ক্লাস আছে এখানে, আমারও মেয়ে মাঝে মাঝে যায় এভরি ফ্রাইডে। আস্তা কি এটা কমিউনিটি ক্লাস, একটা সেন্টারের লাখান।
হুম, হুম।
কমিউনিটি সেন্টার, আর এখানেও একক টাইমে একক গ্রুপের একক এইজের স্টুডেন্ট অকল যায়। তো এই দিন আছিল, কালকে আছিল প্রাইমারি স্কুলের, I think 9 to 11 years old student যারা, তারা একটা ডান্স এমনি করবো কি, ইয়াগা, ডান্স ইয়াগা করে।
হুম, হুম। হুম, হুম, হুম।
তে ওখানের মধ্যে আখতা এগু কই থেকে হামাই গেছে, হামাইয়া বুঝলেন, স্টাবিং আরম্ভ করে এখানে মারছে। তো আচ্ছা, এটা তো সকল নিউজ জানা আছে।
তিনজন এখন পর্যন্ত মারা গেছে।
তিনজন এই পর্যন্ত গেছে, আর আরো ছয়জন ক্রিটিক্যাল আছে।
যে মানুষটা স্ট্যাবিং করছে, তার কোনো পরিচয় বা কোন দেশি?
এখন ইটা কেউ জানে না তার পরিচয়। ওনে সোশ্যাল মিডিয়া এটারে নষ্ট করেছে, ইডিএল এ এটা কিছু নষ্ট করছে। তারা ইডিএল এ কইলা, সোশ্যাল মিডিয়া কয় ইগু মুসলমান আর ইগু বর্দি বাংলা থেকে আইছে, বর্দি আইছে, বর্দি উদ্দেশ্য আইছে ইমিগ্রেন্ট আর ইগু মুসলমান।
হ্যাঁ।
ও কারণে নানি এখন ধরো আধা ঘন্টা আগে ধরো আমরা আসলাম বাইরে, আস্তা দিন ধরে বাইরে, এই আধা ঘন্টা 8টার সময় তারা মসজিদে আমরা অ্যাটাক করছে।
কোন মসজিদে?
মসজিদ ভাঙ্গি লিছে।
কোন মসজিদ?
Southport mosque, Southport mosque.
এটা কি বাংলাদেশি?
স্কাই নিউজ আছে।
এটা দেখলাম, হয়, দেখলাম। এটা আচ্ছা, এটা।
একটা মসজিদ ওইটা, এখানে। একটা মসজিদ ও, বাট আমরাও রান করি, বাঙালিও রান করে, বাট আমরা এই মসজিদ আর কি সকল কমিউনিটির মানুষ।
কত মুসল্লি পড়েন এখানে?
ধরো আমরা মুসল্লি ধরো ফ্রাইডে স্যাটারডে তো অ্যাবাউট 500-700, 500-600 মুসল্লি নমাজ পড়ি, 500-700।
আচ্ছা, আর এই সাউথপোর্ট বাংলাদেশে কতজন আছেন টোটাল?
বাঙালি কমিউনিটি আমরা ধরো বেশি ছোট কমিউনিটি। বাঙালি ধরো আমরা 30-35 ফ্যামিলি, 40 ফ্যামিলি, 30-35 ফ্যামিলি ওগুলা থাকি আর কি। অনেক একে ধরো আমরা ফ্যামিলি, এক ফ্যামিলি থেকে চার পাঁচ ফ্যামিলি হইছি, ওগুলা হইলে 30-35 ফ্যামিলি আমরা থাকি আর কি।
আচ্ছা, তো মসজিদ মসজিদ 8টার দিকে অ্যাটাক হইছে এবং অ্যাটাক হওয়ার পরে
Very small community. মসজিদ 8টার সময় অ্যাটাক হইছে, অ্যাটাক হইয়া পুলিশে, রায়ট পুলিশের প্রোটেকশন আছিল।
হ্যাঁ।
তার বাদে রায়ট পুলিশ মানছে না, রায়ট পুলিশে মারছেন, পুলিশের মাথা ফাটছে দুই একগুর, স্কাই নিউজ পুলিশের বান একটা আগুন ধরাই লিছেন, যেমনি কিতা রায়ট পুলিশের।
এখন এমনি কোনো বাঙালি বা মুসলিম বা কেউ আহত হইছে
এখন কিনা? না, এখানে না, পুলিশে আগে ওয়ার্নিং দেওয়ার রাখিচ্ছে, মসজিদ আমরা কালকু থেকে ওয়ার্নিং দেওয়ার কেউরে কই আইতো না মসজিদ।
ওকে।
বুঝছেন কিতা, বুঝছেন কিতা? কারণ আর আমরা গ্রুপ যারা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা যারা যারা আছি, আমরা হকলরে কইছি ঘর থেকে বারাইও না কেউ।
হুম, হুম।
বুঝছেন আর যে ঘটনাটা হইছে, এই ঘটনাটা আমার ঘরের কোনার মাঝে।
আচ্ছা, আচ্ছা, স্ট্যাবিং এর ঘটনাটা।
হ্যাঁ, স্ট্যাবিং এর ঘটনাটা। আর মসজিদ ওই আমার ঘর থেকে 1 মিনিটের রাস্তা, 2 মিনিটের রাস্তা আর কি।
2 মিনিটের রাস্তা।
আর একবারে স্ট্যাবিং হইছে আমার ঘরের কোনার মাঝে।
আচ্ছা।
কারণ আমি ঘটনাস্থলে লগে লগে গেছি কি, পুলিশ আইবার আগে আমরা, পুলিশ এই সময় দুইটা একটা গাড়ি আইছে আর অ্যাম্বুলেন্স একটা দুইটা আইছে, আমরা গিয়া ডাইরেক্ট গিয়া দেখছি ফুরুতাইতর অবস্থা কিতা, বডিটা ডিসক্রাইব করার ঠিক নাই, বুঝছেন নি কিতা? বুঝলেন, দেখিয়া বাদে করি।
তো এখন যে,
কিছু আর এই সময় অ্যাম্বুলেন্স পুলিশ আওয়ার বইছিলাম।
এখন কিতা পরিস্থিতি, মানে এখানে কিতা অবস্থা?
এখন পরিস্থিতি, এখন নাকি আমরা হকল মুসলমান, তারা বেসিক্যালি অ্যাটাকিং করে কইছে মুসলমান হকলে কররা ইটা। মুসলমান হকলে এই অ্যাটাক করছে, ইউ যেগু করছে যে 17 ইয়ার্স ওর বয়, ইগু মুসলমান আছিল।
এটা তারা কমপ্লেন, বাট আপনারা শিওর না।
তারা এটা উড়াই লিছে। বাট এটা কেউ জানে না, কেউ জানে না, এটা শিওর না। বাট আমরা জানি না ইগুরে, বাট মুসলমান হইলে কিবা আমরা কমিউনিটি মানুষ চিনলাম না, বুঝছো নি কিতা? বাট আমরা তা চিনি না, তা চিনি না, ইগু কেউ জানে না ইগু কে। বাট ই যে সাইড থেকে কইছে, সে কাউন্ট যে কইছে বাংস থেকে, এই ছেলেটা আইছে বাংস থেকে, তা হে থাকে, কার্ডিফ থেকে থাকে, ইলা কোনো মানুষ আমরার কমিউনিটিত নাই। বুঝলেন তো? এটা, মানে, এটা তারা এক আলাদা উড়াই লিছে।
তো আপনার তো মসজিদ কইলা যে 1 মিনিট দূরত্বে, আপনি ঘর থেকে কিতা ঠার পাইলা এখন পর্যন্ত, মানে?
এখন ঘর থেকে তো আমার নেইবার হলে আমার ঘর বারাইতাম না। বুঝছেন নি কিতা? আমার নেইবার, এর মাঝে আমার ছেলে আছিল কামো। বাদে আমার রাস্তা এমনি ব্লক।
আপনার নেইবার কোন
রাস্তা ব্লক, পুলিশে আমার পারমিশন দিলে আমি বারাই, নাইলে বারাইতে পারলাম না।
আপনার নেইবার কোন দেশি? আপনার নেইবার কোন দেশি?
আমার সব নেইবার ইটা ইংলিশ দলা মানুষ। খালি আমরা এখানে কি এক স্ট্রিটও আমরা একজন বাঙালি থাকি ওলা। বুঝছেন নি? এক ফ্যামিলি।
বুঝছি, বুঝছি, বুঝছি।
বাট নেইবার হকল আমার খুব ভালা নেইবার, সব নেইবার হকল ভালা। এমনি করা কি, এমনি কি সেইফে লাগিও করা কি হর, এখানে পাগল কত গাইছে, ইডিএল আইছো, সো তুই বারাইস না, খানো খানা কাম নাই, খানো খানা তোরে দেখলে আরো জহরবো। মানে বুঝছেন না কিতা লাগে কইছে? তারপরে সব শপর ঘরর মাঝে বাদ। মুসলমান যারা,
এখানে তো অনেকে নিশ্চয়ই রেস্টুরেন্ট ব্যবসা করেন বাঙালি, তারা কি আজকে রেস্টুরেন্ট
তো আমরা তো এখন অনেকে যারা ট্যাক্সি ক্যাব চালায়রা তারা আজকে আর বারাইছেন না। ট্যাক্সি ক্যাব কেউ বারাইছেন না। আর রেস্টুরেন্ট আজকে আমারটা এমনি বন্ধ থাকে টিউসডে, আজকে আমারটা বন্ধ। বাট কালকে অবশ্য খোলা আছিল, বাট এখন রেস্টুরেন্ট তো নে সকলও একটা কেয়ারফুলি থাকা লাগবো, থাকবা আর কি। যদি খুলোই।
এরকম ঘটনা আপনি কত বছর ধরে সাউথপোর্ট এবং এরকম ঘটনা
আমি সাউথপোর্ট আমি 22-23 বছর ধরে।
এরকম ঘটনা
22-23 বছর ধরে। সাউথপোর্ট তো ইটা ধরনের ঘটনা সাউথপোর্ট, সাউথপোর্ট একবারে ভেরি কোয়াইট টাউন, নিরিবিলি টাউন। এখানে সব সবরে মোটামুটি চিনি আমরা, ইংলিশ হওয়ার বাঙালি না নি। ইংলিশ মাইনষে একজন আরজনের লগে খাতির, বাট পুরা নিরিবিলি। আর কিছু বয়স্ক মানুষ থাকইন ই টাউনো, রিটায়ার্ড টাইপের মানুষ থাকইন ই টাউনো। আর very calm, nice people. English মানুষ ধরে আমি 22-23 বছর ধরে থাকলাম, কেউর লগে কোনো কেউ একটা বাড ওয়ার্ড বার করে না।
এখন কিতা পুলিশের
মানে নিয়ন্ত্রণ? ফরেনার দেখে আর কি একটা bad word use করে না।
এখন কিতা পুলিশে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পারছে নি?
অন্যান্য জায়গা তো এখন পুলিশে এখনো নিয়ন্ত্রণে আনতে পারে না। এখন তো সাইনের দেখা হেলিকপ্টার একটা কন্টিনিউ আছে, 2 ঘন্টা ধরে উপরে আছে এখন। জানি এখন আর না, আর অনেক আগে আছিল খালি দুইটা রোড ব্লক, আর এখন এক ছয় সাতটা রোড আস্তা এরিয়া ব্লক পুলিশে বন্ধ করে লিছে।